নমস্কার, আমি Nandita. Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের সম্পূর্ণ বাড়ির একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কালকে নদী থেকে চিংড়ি মাছ ধরে এনেছিলাম, তো সেই চিংড়ি মাছ আর বাড়ির যে ওলকপি লাগিয়েছিলাম, তো সেই ওলকপি আর আলু ভাজা করবো চিংড়ি মাছ দিয়ে। এবার সকালে খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা বাড়ির পুকুরে মাছ ধরে কিছু সবজি দিয়ে রান্না বান্না করবো। তো পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে।
আমি
এই পাতাগুলো দেখো সব খাইয়ে ফেলিয়েছে, বসে ইয়েতে ছাগলে খাইয়ে ফেলিয়েছে। এ জালি আছে বলো?
হুম
আরে এই মূলোটা তুলবো না, দেখো একটা মূলো অনেক বড় হয়েছে কিন্তু। মূলো ওলকপি ভালো লাগে মোটামুটি। তোলো তো দেখো একটা মূলো আছে,
দোকানদারি বলছি কিন্তু। না না না,
তো অনেকদিন বাদে কিন্তু আজকে এই মূলো তুললাম, আর আজকে মূলো ভাজা করব কপির সাথে।
মূলো আছে এবার কিন্তু একটাই হয়েছে না, সেই একটাই কিন্তু তুললাম, এতটা দানা ফেললাম তো একটাই মূলো হলো।
আরগুলো হয়েছে তবে ছোট ছোট,
আর জল দিলে একটু বড় হতো।
খেয়ে দেখবা। এ পাখির দাঁত দেখ কত বড় বড়।
এতদিন হয়ে গেছে তবু কিন্তু কপি জালি আছে। বড় বড় কপি কিন্তু জালি থাকে না, এতদিন পোক্ত হয়ে যায়। তো তুললাম আজকে, তো দেখলাম সবটাই কিন্তু জালি। তো কপিটা কষা হয়ে গিয়েছে, এবার ধুয়ে এনে রান্না করে নেব।
তো গ্যাসের যে পাইপ আছে, পাইপের গড়া দিয়ে গ্যাস বেরোচ্ছে, তো বিশালই জোরে গ্যাস বের হচ্ছে। তো ভাবছিলাম যে একটু শক্তভাবে আটাগুলো এইভাবে লাগিয়ে দেবো, তাও হচ্ছে না, তবু গ্যাস বের হচ্ছে। তো হুম গ্যাস বের হচ্ছে, রান্না তো করা যাবে না গ্যাসে, তো একটু কাঠ চেলা করে রান্না করবো পাখায়।
মানে প্রচণ্ড জোরে বেরোচ্ছে।
কাঠটা যেহেতু আমি চেলা করতে পারবো না, তো সে কারণে কাঠটা কিন্তু আমি চেলা করবো না, তো পাখির বাবা কাঠটা চেলা করবে।
এই শক্ত কাঠ চালা হবে।
হুম,
আর কুড়ুলটাও তো আমাকে সেরকম দেখো। তুমি সরো সামনে দে, সামনে দিয়ে সরো। হ্যাঁ, কি আছে এটা নুনু? তুমি সরে যাও,
কেন জল দিইনি।
সরো দেখি। হ্যাঁ সরো, ছোটো ছোটো করে দিচ্ছে।
হুম, এই বস্তার উপর দে, দাও কাঠটা।
আমি ক্যান করবো, ক্যান করবো আমি আমি ট্যাপো তো।
কড়াই প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এবার এর থেকে কিছু চিংড়ি মাছ একটু দিয়ে দেবো। কটা কাঁকড়া ছিল দুটো।
ওই সেই কাঁকড়াটা কালকে।
হুম, এবার কুচে রাখা মূলকপিটা দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো এবার লবণ হলুদ দিয়ে দিচ্ছি।
এখন কি দেরি আছে নাকি?
হুম,
একদিন চিংড়ি মাছ ধরে আর কতদিন খাবা?
কেন, কালকে তো মাদের খানিকটা দিয়ে এসেছি, তারপরে রাত্রে রান্না করেছি, তারপরে এই রান্না করছি, আবার দু সাজের মতো রেখে দিয়েছি।
মানে এখন একদিন হবে তাই তো?
এখনো দুবার হবে।
আজকেও কিন্তু নদীতে গেলে কিন্তু বিরাট মাছ পড়তো কিন্তু,
হুম,
কিন্তু প্রতিদিন যতই মাছ পড়ুক ওই কাদো জলে আর হয় না। এই নুনু কি খাচ্ছ তুমি? এই দেখো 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 কি লাগিয়ে দেখো নাকে। ফেরো মাদিক ফেরো, নুনু মাদিক ফেরো।
দেখি দেখি, একটু তেল দিয়ে দিচ্ছি।
ইয়া বুঝতে পারছে না, বুঝতে পারছে না বাবা, বুঝতে পারছে না, বুঝতে পারছে না।
এবার তিনটে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কষা দিয়ে দিচ্ছি। কফি ভাজাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
উয়ে বাবা, বাবা, ও বাবা, দাও, এবার দাও।
হুম, তো প্রথমে পাখি খাইয়ে নেবো, তো তারপরে আমি খাবো। পাখি খুব আজকে ঝামেলা করছে, তাই না? হুম, থাকে ও ও এখানেতে চলে যাচ্ছে। ভালো লাগে না? হুম হুম।
আমি জল খাবো।
তো আজকে পাখি বিশাল ঝামেলা করছে, আজকে খাওয়াতেও দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে পুকুর থেকে ছিপিয়ে মাছ ধরবো, আর দেখি কি মাছ পাওয়া যায়, বড় বড় তেলাপিয়া মাছ পাওয়া যায় কিনা। তো যদি পাই বড় বড় তেলাপিয়া মাছ, তো সেই মাছ আর কলা আলু দিয়ে শুক্তো করবো। আর এই যে ভাজা আছে, তো অনেকটাই আছে, সকালবেলা খাওয়া দাওয়ার পরে এখনও অনেকটাই থেকে যাবে। তো ভাবছিলাম যে একটু কলা আর আলু আর মাছ দিয়ে শুক্তো বানাবো, আর এই ভাজা থাকবে। তো দেখা যাচ্ছে ছিপ দিয়ে মাছ ধরার সময়।
তো বলেছিলাম ছিপে মাছ ধরবো, তো ছিপে মাছ কিন্তু এই দুপুরবেলা পড়বে না। একটু ভাবলাম যে দুপুর হয়ে গেছে, দুপুরবেলা এই রোদের সময় কিন্তু ছিপ বেলে মাছ পড়বে না। একটু
সকালবেলা ওই খাবার মানে খিদে লাগে মাছের, তুমি তো সেই বাসি খাবার দিতেছে সব।
সকাল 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 ছিপটা বালি মাছটা পড়ে, তো ছিপ বেয়ে তো মাছ পাবো না। তো ভাবলাম যে একটু জাল বেয়ে জাল পাবো না, মানে ঘাটের দুপাশে কাঠ আছে, এবার কাঠের খোলে বড় বড় তেলাপিয়া মাছ আর ঘাটে ঘাটের দুপাশে দুটো খেউন মারবো আর ঘাটটা ঘেরবো আর দুই কাঠ ঘেরবো। এই হচ্ছে জাল বাবা আর এই এই আর এই কাঠ ঘেরে আর ঘাটটা ঘেরে দেখি কী মাছ হয় আজকে।
প্ল্যানিং আজকে।
তো প্রথমে ঘাটের ডান সাইডের কাঠটা ঘেরবো, তারপরে বাঁ সাইডে যাবো আর লাস্টে ঘাটটা ঘেরবো। হুম,
কি মাছ আছে কিন্তু, ছোট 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 মাছ, এই মাছ উঠতেছে কিন্তু,
মাছ আছে?
মাছ নিয়ে যায়।
হুম,
কাঠের উপরে না কাঠ তো এই তো কাঠ,
হুম, কেন ওই মাঝখানে কাঠ রুইয়েছ তো একটা,
না না মাঝখানে কাঠ নিয়ে আয়,
এই কানায়।
দেখতেছি দেখি কি কাঠ তো
তাহলে বলতে কাঠের খোলে মাছ।
আমি জানি তো
চলো।
সমস্যা এই একটা কাঠের কাঠটাই বের পড়েনি। তো কাঠটা তুলে দিয়েছি, কাঠের মধ্যে মাছ নেই, বেশিরভাগ মাছই সব ঘাটের তলায় আছে। তা ঘাটে তোমার এই পাশটা খাওয়া মারতে হবে বুঝলে, এই পাশটা খাওয়া মারলে মাছ পড়বে এই পাশটা।
হুম,
গোল কাঁকড়া,
নেও।
একটা বড় দেখো গোল কাঁকড়া পড়েছে, নেবা এটা?
হ্যাঁ, কি ওটা?
নেবা? গোল কাঁকড়া বড় সাইজের কিন্তু।
তা নেও। হুম, বড় আছে তো।
হুম
সে শোল মাছটা আছে,
কি জানি এই মাছ দেখি, আগের বছর সেই পাকা শোল ছিল কিন্তু একটা। এইটা কি মাছ গো? এটা
পুঁটি মাছ তো, হত্য বড় পুঁটি তো,
দেশি পুঁটি বড়। নাও
কত বড় পুঁটি এটা, হত্য বড় পুঁটি মাছ।
আবার ডুব মারি।
কেন একটা মাছ আছে?
ছোট ছোট মাছ, কি মাছ কি জানি আছে, সব ছোট ছোট মাছ।
এটা কি মাছ?
এগুলো কি পোনা মাছও আছে তো, পোনা মাছ।
হুম,
দেখি তো আরেকবার এই পাশ দিয়ে হাত দিয়ে।
এর আগে আমি বলেছি যে পাখির বাবার দলায় মাছ হবে না, তো সত্যিই তোমরা দেখতে পেলে মাছ কিন্তু পেলে না। তো লাস্ট আমারই নামতে হলো। তো এখন আমি এইখানে একটা জালের খান ওই একটাই মারবো, আর মারবো না।
এই তো বড় সাইজ তো, দাঁড়া দাঁড়া আগে ধরি।
হুম,
তার জালের বাইরে কিন্তু তেলাপিয়া,
বাইরে বাইরে বেশি বড় না,
তাও কি যথেষ্ট।
কেন একটা বড় মাছ উঠলো, তা সে পড়িনি।
মাঝখানে
হুম,
ওই তো ভালো তো, মৌটি মাছ ভালো। ওরে এ মৌটি মাছ দেখ, মৌটি মাছ দেখো, একটা এ মাছ, এই সেই ফলি মাছের বাচ্চাটা পড়ে দেখিস কত বড় হয়েছে, পুট্টুকুনি ছেড়ে বড়। এই চিংড়ি মাছ পড়েছে না ওরকম?
হুম,
নেওয়া কোনটা কোনটা এর ভিতরে? ওই দুটো দুটো চাপাটি করে নাও।
এটা
ওটা দেখো, ছেড়ে দাও, ওটা আর বড় হবে নাকি? বাচ্চা টাচ্চা হোক। দেখো দেখো দেখো, এই দেখো
মাছটা কিন্তু নেবো না, ছেড়ে দিচ্ছি। মাছটা যখন ছোট ছিল সেই সময় ছেড়েছিলাম, মাছটা কত বড় হয়েছে, তো সে কারণেই বলছি মাছটা আরও বড় হবে কিন্তু, তো ছেড়ে দিই। আর এত ছোট মাছ এমনি ভালোও লাগে না।
গুলো কে ফেললো? কার জালে ফেললো?
জাল মারছো ঠিকই, কিন্তু যেখানে মারতে বলেছি সেইখানে তো মারছো, তুমি তো অন্য জায়গায় মারতে এলে।
হ্যাঁ হুম, তা মাছটা কার জালে পড়েছে? আমি তো খাওয়া মেরে ফেললাম।
খাওয়ান মারছো, যেখানে মারতে বললাম সেখানে তো মারছো, না হলে কি মাছ ফুটতো অন্য জায়গায় মারলে?
হুম, ও আমি ওইখানে ওইখানেই মারতাম।
মাছ ধরতে ধরতে কিন্তু অনেকটাই মাছ ধরেছি।
সব মাছ কিন্তু আমার ধরা, কিন্তু তুমি বলো কিন্তু আমি মাছ পাইনি মাছ পাইনি।
তো এত মাছ কাটবো কখন আর রান্না করবো কখন?
অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ,
তোমার এই মাছ কাটতে আর রান্না করতে পুরো বিকেল, আর বিকেলবেলা কিন্তু ভাত খেলে আবার রাত্রি ভাত খাওয়া যাবে না।
বিকেল খাওয়া যায় না।
এমনিতে কিন্তু বাড়ির তিনজনই অসুস্থ।
হুম, আর এমনিতে তোমরা আমার দেখেই বুঝতে পারছো যে আমার কথাবার্তা বা চালচলন কেমন হচ্ছে না হচ্ছে।
চাল চালান
আমি কালকের রাত থেকে তিনজনেই অসুস্থ। পাখি গত দুদিন আগে থেকেই ওর বমি পায়খানা, ওর একটু ভালো, তার সত্ত্বেও কালকে করেছে একবার বমি। আর পাখির বাবারও খুব অসুস্থ, এই একই অবস্থা, বমি পায়খানা, আর আমারও তো খুব। তো সেই জন্য বাড়িতে তিনজনেই অসুস্থ। আর এই অসুস্থ হলেই কোনো কিছুই ভালো লাগে না, ভিডিও বানানো বা খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না। তবু আজকে অনেক কষ্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম বাড়ির কাজ বাজ খাওয়া দাওয়া। তো যাই হোক, আর বলেছিলাম যে কলা আলু মাছ রান্না করব, তো সেটা আর এখন করতে পারছি না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর আমার এমনিতেই ভালো লাগছে না, জোর জবরদস্তভাবেই করছি আর কি। তো এখন তাড়াতাড়ি করে মাছটা কেটে নিয়ে রেখে দেবো। এখন কিন্তু ভেজে রাখবো না, কারণ ঠান্ডার সময় ভেজে না রাখলেও কিন্তু অসুবিধা হবে না, এইভাবে কেটে ধুয়ে রেখে দিলে ভালো থাকবে। আমি কথা বলতে পারছি না কিন্তু তবু বলছি তোমাদের সাথে আর কি। তো এখন বেশি আর কথা বলবো না, তাড়াতাড়ি মাছটা কেটে নেবো, নিয়ে যা হয় দুটো খেয়ে শুইতে পারলেই বেঁচে যাই। ওইখানে রোদ লাগছিল, তো সেই জন্য এখানে চলে আসলাম। এখানটা একটু ছাওয়া জায়গা আছে।
রোদি থাকলে, রোদি বেশিক্ষণ মাছ থাকলে আঁশ ওঠে না, তাই না বলো?
হুম
শুকিয়ে যায়, তাই তো? এটা শুকনো হয়ে গেছে, তাই না বলো?
হুম
এই ছোটো ছোটো আঁশ তো সিলভার কাপে আরও উঠতে চায় না।
তো মাছটা ধোয়া হয়ে গেল। আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।